হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
Mister Problem T V.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে দেখছেন সবাইকে আজকের এই বিশেষ জানাজার পরবর্তী সময়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকটি কথা বলতে চাই। যার জন্য আজকে জানাজা হয়েছে তিনি হচ্ছেন বাংলাদেশের শ্রেষ্ঠ কবিদের একজন, আশির দশকের শ্রেষ্ঠ কবি, কবি আসাদ বিন হাফিজ। তরুণ, যুবক, কিশোর তথা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যিনি আমরণ তার লেখনীতে লিখে গিয়েছেন সত্যের কথা এবং সত্যিকারের দিন ইসলামকে নিয়ে তিনি ছিলেন বলিষ্ঠ। আমার রসুলের প্রিয় কবিদের মধ্যে তিনি একজন ছিলেন, কবি আসাদ বিন হাফিজ। হয়তো রসুল বেঁচে থাকলে কবি আসাদ বিন হাফিজকে তার পাশে বসাতেন। আজকে আমাদের রসুল নাই, কবি আসাদ বিন হাফিজ রসুলের যোগ্য যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদেরকে যাদেরকে রেখে গিয়েছেন, আমরা তার সেই সেই দিনের কাজে সবসময় কোরআন হাদিসের যে কাজ, আজকে আমাদের দিনের কাজে আমরা যেন সবাই সম্পৃক্ত থাকতে পারি, এই হোক আমাদের এই আজকের এই শোকাহত মুহূর্তের আমাদের শপথের কথা। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করে তার অনেক লেখা, গান এবং কবিতা রয়েছে। এর ভিতরে এত লেখা, গান, কবিতা, তার কোন গানটা বা কবিতাটা শুধু হৃদয় গানে আসবে?
আমি নিজে অনেক গানের সুর করেছি, আমার তার অনেক গানের সুর করে সুর করার মধ্যে দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, এই গানটা অনেক বেশি জনপ্রিয়। পঁচিশ বছর আগে যখন এই গান লিখেছিলাম তখন থেকে কবি আসাদ বিন হাফিজ আমাকে তার বুকে তুলে নিয়েছিলেন এবং তিনি আমাকে প্রচুর গান দিয়েছেন, অনেক গানের স্ক্রিপ্ট আমাকে দিয়েছেন, অনেককেই দিয়েছেন, সাইফুল্লাহ মানসুরকেও দিয়েছেন, আমাকেও দিয়েছেন। আমরা এই তার পরবর্তী কাজগুলো যদি করতে পারি, আমি মনে করি যে প্রকৃত সমস্ত কাজগুলো একত্রে হলে আমি বাংলাদেশের সমস্ত মানুষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ তার লেখনী থেকে উপকৃত হবে।
কবি আসাদ বিন হাফিজের যে লেখা অনেকগুলো গান এবং কবিতা থেকে এই ইসলামী সংস্কৃতিতে পরবর্তী প্রজন্ম যাতে আসতে পারে সেজন্য তাদের কি বলবেন?
অবশ্যই তার এই লেখনীগুলো পড়তে বলছি। তার বিপ্লব, বিপ্লবের ইশতেহার, যেটা আহ বিপ্লবের ইশতেহার যে কবিতা, একটা একটা কবিতাই তো বিশাল বিশাল কিছু। বাংলাদেশের একজন দেশপ্রেমী তার যে ভূমিকা, তার এই লেখনী যদি তরুণরা যুবকরা পড়ে তাহলে এই দেশপ্রেমটা জাগ্রত হবে এবং একটি সুন্দর দেশ নির্মাণ হবে। সবার ভবিষ্যৎ প্রজন্মকে এটা বলতে চাই, আপনারা কবি আসাদ বিন হাফিজকে পড়ুন এবং তার সমস্ত লেখা আপনারা গবেষণা করুন। সবাইকে ধন্যবাদ।
আসাদ বিন হাফিজ যে কোনো একটা গানের অংশ শুনলে এটা আপনার হৃদয়।
আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সবাইকে ধন্যবাদ।